নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো আজকের দিনেও যদি দেখেন মার্কেটে একটা ডিসেন্ট পতন লক্ষ্য করা গেছে। এই নিফটি ফিফটি এটা আজকে শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট করে চব্বিশ হাজার আটশো সত্তর দশমিক এক শূন্যতে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন মার্কেট যতক্ষণ এই চব্বিশ হাজার আটশোর উপরে রয়েছে ততক্ষণ কিন্তু মার্কেটে নেগেটিভ ভাবার খুব একটা বেশি দরকার নেই। যদি চব্বিশ হাজার আটশোর নিচে নেমে যায় তখনই কিন্তু একটা বড় পতন দেখাতে পারে এবং ওপর দিকে যদি পঁচিশ হাজার এই লেভেলটাকে ভেঙে ফেলে তাহলে ওপর দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার আড়াইশো পর্যন্ত উঠতে পারে। আজকের দিনে নিফটি ফিফটি হাই লাগিয়েছে পঁচিশ হাজার চুরাশি এবং আজকের দিনের যে লো এটা চব্বিশ হাজার আটশো উনষাট। এরপরে বিএসই সেন্সেক্স এটাও শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি নিফটি ব্যাংক দেখেন এটা একটু বেশি পতন দেখিয়েছে। এই নিফটি ব্যাংক আজকের দিনে এক দশমিক শূন্য নয় পার্সেন্ট পড়েছে। এবং যদি মার্কেটে দেখেন বড় বড় যে ইন্ডাইসেস গুলো রয়েছে সেগুলো কিন্তু আজকের দিনে বেশি পড়েছে। যদি দেখেন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ এইগুলো কিন্তু লার্জ ক্যাপের তুলনায় খুব কম পড়েছে। কিছু কিছু ইন্ডাইসেস তো পজিটিভেও বন্ধ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিফটি নেক্সট ফিফটি যেটা একটা বড় ইন্ডেক্স এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক নয় ছয় পার্সেন্ট পড়েছে এবং তারপর মিড ক্যাপ দেখুন, এই মিড ক্যাপ সিলেক্ট এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক এক পার্সেন্ট পজিটিভে বন্ধ হয়েছে। তারপর আবার বড় ইন্ডাইসেস গুলো দেখুন Nifty hundred, two hundred, five hundred এইগুলো সব শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট থেকে আট শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। এবং তারপরে আবার মিড ক্যাপ দেখুন, মিড ক্যাপ ফিফটি এটা পড়েছে মাত্র শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট। তারপরে মিড ক্যাপ হান্ড্রেড এটা পড়েছে মাত্র শূন্য দশমিক এক চার পার্সেন্ট। এবং যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়েছে। তারপর small cap two hundred fifty এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট পড়েছে। তো বুঝতেই পারছেন বেশিরভাগ রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে যেহেতু এই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ এই স্টকগুলোই বেশি থাকে, সেই কারণে কিন্তু মার্কেট পড়লেও আজকে অনেকেরই পোর্টফোলিও খুব সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে বা অনেকের পোর্টফোলিও পজিটিভে বন্ধ হয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন এই এনএসসির মধ্যে টোটাল তিন হাজার পঞ্চাশ খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে সতেরোশো ষাট খানা এবং বেড়েছে এগারোশো আটাত্তর খানা। এবং যদি সেক্টর ওয়াইজ দেখি, সেক্টর ওয়াইজ দেখতে পাচ্ছেন নিফটি অটো এটা আজকের দিনে শূন্য দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট পড়া। তো ব্যাংকিং সেক্টর আজকে একটু খারাপ পারফর্মই করেছে। তারপরে নিফটি এফএমসিজি এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। নিফটি IT পড়েছে শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট। তো নিফটি ফিফটির মধ্যে নিফটি IT এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস বা ব্যাংকিং সার্ভিস এইগুলো কিন্তু একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। তো যেহেতু এই দুটো সেক্টর এত পরিমাণে পড়ে গেছে সেই জন্যই কিন্তু মার্কেটে একটা বড় প্রেসার দেখা গেছে এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক ছোট বড় কারণও রয়েছে। তারপরে নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট বাড়া, মেটাল পড়েছে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ফার্মা সেক্টর একটু ভালো পারফর্ম করেছে, নিফটি ফার্মা এটা শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। তো যাদের পোর্টফোলিওতে ফার্মা স্টক আছে তাদের পোর্টফোলিও হয়তো কিছুটা সবুজেও বন্ধ হয়েছে। তারপরে নিফটি পিএসইউ ব্যাংক, এটা দেখতে পাচ্ছেন সব থেকে বেশি পড়েছে এক দশমিক এক দুই পার্সেন্ট এবং প্রাইভেট ব্যাংক এটা এক দশমিক শূন্য ছয় পার্সেন্ট পড়েছে। এবং যদি নিফটি রিয়ালটি দেখেন এটা শূন্য দশমিক আট চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। আর আজকে মার্কেট পড়ার পেছনে যে কিছু কিছু কারণ রয়েছে সেগুলো দেখে নেব। প্রথমত যদি দেখেন দেখতে পাচ্ছেন এই ব্যাংকিং সেক্টরে কাজ করা কোম্পানি আইসিআইসিআই ব্যাংক, এটা প্রায় শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়েছে এবং নিফটি ফিফটির মধ্যে এই কোম্পানিটার একটা বড় কন্ট্রিবিউশনও রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এইচডিএফসি ব্যাংক, এই স্টকটা আজকের দিনে এক দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে এবং এটাও নিফটি ফিফটির মধ্যে একটা বড় পরিমাণে ওয়েটেজ কন্ট্রিবিউট করে থাকে। তো এই কোম্পানিগুলো পড়ে যাওয়ার কারণে আজকে মার্কেট পড়েছে। তবে এই ব্যাংকিং সেক্টরটা এই কিছুদিন খুব খারাপ পারফরমেন্সই দেখাচ্ছে। তো কি কারণে এই পারফরমেন্স দেখাচ্ছে? কারণ কিছুদিন আগেই এই সেবি ইন্ডেক্সের শেয়ার সংখ্যা নিয়ে কিছু পরিবর্তন আনবে এরকম কিছু রিপোর্ট কিন্তু সামনে আসছিল। তো আগে যদি দেখেন যে কোনো ইন্ডেক্সে যেমন খুশি স্টক থাকতে পারতো, কোনো কোনো ইন্ডেক্সে দশটাও স্টক থাকতো, কোনো কোনো ইন্ডেক্সে বারোটাও স্টক থাকতো। তো বর্তমানে এই যে সেবি রয়েছে তারা কিন্তু এরকম একটা সাজেস্ট করেছে যে যে কোনো ইন্ডেক্সে সর্বনিম্ন চোদ্দখানা স্টক থাকতে হবে এবং যেখানে একটা স্টকের কন্ট্রিবিউশন কুড়ি পার্সেন্টের বেশি হলে হবে না এবং টপ তিনটে যে কোম্পানি রয়েছে তাদের মিলিত ওয়েটেজ পঁয়তাল্লিশ পার্সেন্টের কম থাকতে হবে। তো এই খবরের পরেই এই ব্যাংকিং কোম্পানিগুলো কিছুটা খারাপ পারফর্ম করছে। যদি দেখেন এই নিফটি ব্যাংক, এর মধ্যে দেখতে পাচ্ছেন টোটাল বারোখানা শেয়ার রয়েছে এবং আজকের দিনে এই নিফটি ব্যাংকের এই বারোটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো যদি দেখেন নিফটি ব্যাংকের যে মেটা ডেটা সেটা খুলে নিয়েছি, এর মধ্যে দেখতে পাচ্ছেন এইচডিএফসি ব্যাংক এর যে ওয়েটেজ এটা রয়েছে উনত্রিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট এবং তারপরে দেখতে পাচ্ছেন আইসিআইসিআই ব্যাংক এদের যে ওয়েটেজ এটা রয়েছে ছাব্বিশ দশমিক চার সাত পার্সেন্ট। তো সেবি যে একটা সাজেশন দিয়েছে সেখানে যে কোনো একটি কোম্পানির ওয়েটেজ এই কুড়ি পার্সেন্টের বেশি থাকতে পারবে না। তার মানে কি হবে, এই এইচডিএফসি ব্যাংকের যে ওয়েটেজ সেটা এখান থেকে কমিয়ে কুড়ি পার্সেন্ট পর্যন্ত নিয়ে আসতে হবে এবং এর সঙ্গে সঙ্গে আইসিআইসিআই ব্যাংকের যে ওয়েটেজ এটাও কমিয়ে কুড়ি পার্সেন্ট পর্যন্ত নিয়ে আসতে হবে এবং এর সঙ্গে সঙ্গে আরো দুটো নতুন ব্যাংকিং স্টককে এই ইন্ডেক্সে ঢোকাতে হবে। তো তার মানে কি হবে, এই এইচডিএফসি ব্যাংক এবং তার সঙ্গে সঙ্গে আইসিআইসিআই ব্যাংক এইগুলোতে একটা বড় সেলিং আসতে পারে। সেই কারণেই কিন্তু এই শেয়ারগুলো আগে থেকেই এরকম পড়ছে। আর যেহেতু নিফটি ফিফটির মধ্যে ব্যাংকিং কোম্পানিগুলোর একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে সেই কারণের জন্যই নিফটি ফিফটিতে একটা বড় প্রেসার তৈরি হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই মার্কেটের আরো একটি বড় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এটাও আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এছাড়াও আরো কিছু ছোটখাটো খবর আছে। যদি দেখেন এই ইউক্রেন ড্রোনের মাধ্যমে রাশিয়ার যে অয়েল রিফাইনারি রয়েছে এইখানে কিন্তু অ্যাটাক করে দিয়েছে। তো তার কারণে রাশিয়ার যে পেট্রোলের প্রাইস সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এই অয়েল রিফাইনারিতে যে এই ইউক্রেন দেশটা অ্যাটাক করেছে এর ফলে কি হবে, অয়েলের যে সাপ্লাই সেটা অনেকটাই কমে যাবে। আর ভারত রাশিয়া থেকে একটা বড় পরিমাণে ক্রুড অয়েলও কিন্তু কিনছে। তো এর ফলে কি হবে, ক্রুড অয়েলের যে সাপ্লাই এবং ডিমান্ড সেটা কিছুটা পরিমাণে আঘাত পেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই ফেডের মিটিং এর যে মিনিটস বেরিয়েছে সেইখানে কিন্তু এরকম একটা সম্ভাবনা আসছে যে সামনেও যে ফেডের মিটিং হবে সেখানে রেট কাট হওয়ার সম্ভাবনা একটু কমে যাচ্ছে, কারণ এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, কারণ এই ট্যারিফের ফলে আমেরিকার যে ইনফ্লেশন সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখতে পাচ্ছেন আমেরিকাতে লেবার মার্কেটের যে অবস্থা সেটাও খারাপ, মানে অনেক মানুষ নতুন করে তাদের কাজ হারাচ্ছেন। এবং এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান রুপি এটা আজকের দিনে দেখতে পাচ্ছেন অনেকটাই দুর্বল হয়ে গেছে। এই দুদিন আগে প্রায় সাতাশির কাছাকাছি চলে এসেছিল, সেখান থেকে আবার বাড়তে বাড়তে সাতাশি দশমিক পাঁচ চারের কাছে চলে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এফআইআই দের দিক থেকে একটা হেভি সেলিংও কিন্তু মার্কেটে তৈরি হচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা কারণকে ধরতে পারেন। প্রথমত যদি দেখেন এই যে আরবিআই তারাই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে ভারতের যে জিডিপির গ্রোথের এস্টিমেট সেটা দিয়েছিল ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। তো এসবিআই এর তরফ থেকেও একটি রিপোর্ট বেরিয়েছে যেখানে এসবিআই বলছে এই ভারতের যে জিডিপির গ্রোথ সেটা থাকবে ছয় দশমিক তিন পার্সেন্ট। তো যেহেতু এই আরবিআই এবং তার সঙ্গে সঙ্গে এসবিআই রিপোর্টে কিছু পার্থক্য দেখা যাচ্ছে, সেটাকেও কিন্তু মার্কেট খারাপভাবে নিয়েছে। তবে যদি দেখেন এই যে আরবিআই তারা কিন্তু এটা বলেছে আমাদের ইন্ডিয়ার ফার্স্ট কোয়ার্টারের যে জিডিপি গ্রোথ সেটা ছয় দশমিক আট পার্সেন্ট থেকে প্রায় সাত পার্সেন্টের মধ্যে থাকতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে এসবিআই এটাও বলেছে ভারতের যে প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে তারা নতুন করে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্স এটাও কিন্তু অনেকটা পরিমাণে কমিয়ে দিয়েছে। এরপরে আরো একবার মার্কেটের মধ্যে ফিরে যাব। আজকে মার্কেটে যদি দেখেন কিছু কিছু ডিফেন্স স্টক, বিশেষ করে যে সমস্ত কোম্পানিগুলো এই ড্রোন সেক্টরে কাজ করে থাকে সেইগুলো আজকের দিনে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। যদি দেখেন এই Apollo Micro সিস্টেম এটা আজকের দিনে চোদ্দ দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানির জন্য একটি ছোট খবর এসেছিল। যদি দেখেন এই কোম্পানিটা ডিআরডিওর তরফ থেকে পঁচিশ কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। তো এই খবরের পরে এই স্টকটাতে একটা বড় জাম্প দেখা গেছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই ওভারঅল সেগমেন্টেই আজকে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছিল। এইখানে যদি দেখেন DCX সিস্টেম এটা সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। তারপর যদি দেখেন Ideaforge এটা সাত দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে। তারপরে জেন টেকনোলজি লিমিটেড এটা দেখতে পাচ্ছেন চার দশমিক নয় নয় পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিগুলো যদি দেখেন টপ লেভেল থেকে অনেকটা করেই নিচে পড়ে রয়েছে। যদি দেখেন DCX সিস্টেম এটা ওয়াইটিডি দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ দশমিক চার ছয় পার্সেন্ট পড়া। তারপরে যদি Ideaforge দেখেন এটা তো অনেকটাই পড়েছে, এক বছরে দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি পড়া এবং মার্কেটে লিস্ট হওয়ার পরে প্রায় একষট্টি পার্সেন্টের কাছাকাছি ডাউনও কিন্তু হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি Zen Tech দেখেন এরও দেখতে পাচ্ছেন বাহান্ন উইকের যে হাই এটা দু হাজার ছশো সাতাশ। তো এটাও যদি দেখেন এটাও প্রায় টপ লেভেল থেকে একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়া। তো এখান থেকে এই কোম্পানিগুলো আস্তে আস্তে রিকভার করারও কিন্তু চেষ্টা করছে এবং এই কোম্পানিগুলোর যে ভ্যালুয়েশন সেটাও কিন্তু অনেকটা নিচে নেমে এসেছে। যদি দেখেন এই যে Zen Tech এর যে পি রেশিও এটা আগে অনেকটাই বেশি ছিল, তো বর্তমানে যে পি রেশিও এটা দেখতে পাচ্ছেন প্রায় তিপ্পান্নর কাছাকাছি নেমে চলে এসেছে। এবং এরপরে এক্সপ্লোসিভ সেগমেন্টে কাজ করে একটি কোম্পানি প্রিমিয়ার এক্সপ্লোসিভ এটা আজকের দিনে ছয় দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে। তো ওভারঅল ডিফেন্স সেগমেন্টেই আজকে কিন্তু একটা ভালো র্যালি দেখা গেছে। এবং এই যে প্রিমিয়ার এক্সপ্লোসিভ এটা কি কাজ করে থাকে, এই যদি দেখেন ডিফেন্সে যে বিভিন্ন এক্সপ্লোসিভ ব্যবহার করা হয় সেইগুলোই এই কোম্পানিটা তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু সামরিক সরঞ্জামও এই কোম্পানি তৈরি করে থাকে। এর পরের কোম্পানি পিটিসি ইন্ডাস্ট্রিজ লিমিটেড এটা আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিতে যদি দেখেন একশো দশ কোটি মূল্যের একটি ব্রাহ্মস অর্ডার পেয়েছে। এরপরে এবিএফআরএল এটা সাত দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে।
তারপরে যদি দেখেন জি এন্টারটেনমেন্ট, এটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বাড়া। তারপরে ভোডাফোন আইডিয়া লিমিটেড, এটা প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এই ভোডাফোন আইডিয়া স্টকটা আজকের দিনে এত ভালো পারফর্ম করার কি কারণ রয়েছে? তো এখানে দেখতে পাচ্ছেন Vodafone Idea share price jump over nine percent after government considers A G R waiver. মানে এই ভোডাফোন আইডিয়া যে এজিআর ডিউ রয়েছে গভর্নমেন্ট সেটাকে কিন্তু মাফ করেও দিতে পারে। তবে দেখুন এটা কিন্তু গভর্নমেন্ট এখনো মাফ করে দেয়নি, গভর্নমেন্ট এই এজিআর এ গভর্নমেন্ট কিছু ছাড় দিতে পারে, এরকমই কিছু নিউজ সামনে আসছে। যদি দেখেন ভারত সরকার এই ভোডাফোন আইডিয়া এই কোম্পানির থেকে প্রায় দু লাখ চোদ্দ হাজার সাতশো কোটি টাকা পাবে এবং তার মধ্যে যদি দেখেন তিরাশি হাজার চারশো কোটি টাকা এই এজিআর ডিউ রয়েছে। তো গভর্নমেন্টের এই যে প্রপোজাল এটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে ভোডাফোন আইডিয়ার এই যে এজিআর ডিউ তিরাশি হাজার চারশো কোটি আছে সেটা কমে হবে আঠাশ হাজার কোটি টাকা এবং এজিআর ডিউ মেটানোর যে সময়সীমা সেটাও কিন্তু সরকার বাড়িয়ে দিতে পারে। তো এই খবরের পরেই স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। তারপরে নেটওয়েব টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড, এটা আজকের দিনে এগারো দশমিক ছয় তিন পার্সেন্ট বেড়েছে। এরপরে যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি তো মার্কেটে লিস্ট হওয়া নতুন নতুন আইপিও গুলো কিরকম পারফর্ম করেছে একটি দুটি আইপিও যদি দেখে নিই, দেখতে পাচ্ছেন এই আদিত্য ইনফোটেক এটা নতুন মার্কেটে লিস্ট হয়েছে। এই যে সিপি প্লাস এটাই আদিত্য ইনফোটেক এর মধ্যেই রয়েছে এবং রেজাল্ট পেশ করার পর থেকে এই কোম্পানিটা যদি দেখেন খুবই ভালো পারফর্ম দেখাচ্ছে। পাঁচ দিনেও যদি দেখেন প্রায় ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে যদি এনএসডিএল এর কথা বলি, এনএসডিএল আজকের দিনে দুই দশমিক তিন তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে কিছু কোম্পানি আজকের দিনে খারাপ পারফর্মও করেছে, তার মধ্যে যদি দেখেন জেকে সিমেন্ট এটা প্রায় চার দশমিক দুই নয় পার্সেন্ট পড়া। তারপরে ইন্ডিয়া সিমেন্ট এটা তিন দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে। তারপরে ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড এটা আজকের দিনে তিন দশমিক সাত পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো যদি দেখেন কিছুদিন আগে একটা বড় জাম্প দেখিয়েছিল এবং প্রায় তিপ্পান্নর কাছাকাছি চলে গিয়েছিল, তো সেইখান থেকে আবার পড়তে পড়তে চল্লিশের কাছে যাওয়ার প্রস্তুতি কিন্তু এই কোম্পানিটা আবার নিচ্ছে এবং যদি পাঁচ দিনের টপ লেভেল থেকে দেখেন প্রায় কিন্তু এগারো পার্সেন্টের কাছাকাছি ডাউনও হয়ে গেছে। এরপরে হুন্ডাই মোটর এটা প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে হিরো মোটোকর্প এটা পড়েছে দুই দশমিক শূন্য ছয় পার্সেন্ট। তারপরে গডফ্রে ফিলিপস এটা পাঁচ দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে। তো গভর্নমেন্টের যে সিনট্যাক্স চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে সেই খবরের পরেই কিন্তু এই স্টকটাতে কিছুটা ভলিটিলিটি দেখা যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন সিগারেট মেকিং আরো একটি কোম্পানি আইটিসি লিমিটেড এটাও আজকের দিনে এক দশমিক সাত নয় পার্সেন্ট পড়েছে। তারপরে এলটি ফুডস লিমিটেড এটাও আজকের দিনে তিন দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে। আর ভিডিও শেষে আর একবার নিফটি ফিফটি দেখে নেবো। নিফটি ফিফটির মধ্যে আজকে টোটাল বিয়াল্লিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং মাত্র আটখানা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। তো এই নিফটি ফিফটির কোম্পানিগুলোর মধ্যে যদি দেখেন এই মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা শূন্য দশমিক সাত চার পার্সেন্ট বেড়েছে। তারপরে মারুতি এটা বেড়েছে শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট, বেল এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে, ভারতী এয়ারটেল এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট বাড়া এবং টাইটান এটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট বেড়েছে। তো দেখতে পাচ্ছেন এই নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো বেড়েছে সেইগুলো খুবই সামান্য বেড়েছে বা পয়েন্টে বেড়েছে, আর যেগুলো পড়েছে সেগুলো একবার দেখে নেবো। তো টপ লুজারের মধ্যে দেখতে পাচ্ছেন গ্রাসিম ইন্ডাস্ট্রি রয়েছে দুই দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট পড়েছে। তারপরে এশিয়ান পেন্টস এটা দুই দশমিক চার শূন্য পার্সেন্ট পড়েছে।
আদানি এন্টারপ্রাইজ এটা প্রায় দুই দশমিক দুই আট পার্সেন্ট পড়া, আল্ট্রাটেক সিমেন্ট এটা পড়েছে দুই দশমিক শূন্য ছয় পার্সেন্ট এবং হিরো মোটোকর্প এটা দুই দশমিক শূন্য ছয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।